কাড়া লড়াই, মোরগ লড়াই, ছৌ নাচ এবং ঝুমুর নাচের
আয়োজন করে।
আয়োজন করা হয়। মানে আমরা এক দুই যে কোনো কেউ নাম দিতে পারে, যে কেউ নাম দিতে পারে।
আচ্ছা
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জের মতো। পুরানো যত পুরানো গোটার জন্য কোনো ইয়া নাই।
আচ্ছা,
এক দুই আমরা মাথা না জুড়লেও দিয়ে দিব।
দু নম্বর কাড়াই মাথা না জুড়লেও প্রাইজ দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই মানে দুশো
হ্যাঁ দুশো ধরুন থাকবে কি প্রাইজের মোরগ।
দুশো মোরগে প্রাইজ থাকবে।
হ্যাঁ, দশ প্যাকেট আছে,
তাহলে আর এই হাজার, তাহলে
কুড়িটা মোরগে এক হাজার করে থাকবে।
কুড়িটা মোরগে এক হাজার করে, তিনশো।
হুম, একশো, দেড়শো, পাঁচশো, চারশো ওগুলার।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত নুনিয়া গ্রামে। এখানে একটি ইনাদের কাড়া লড়াইয়ের আপডেট দিবে। তাই ইনারা কতদিনে আপডেট দিতে চাইছেন বা কতগুলা কাড়া থাকছে বা কীরকম দেখে জোড়া নেবে সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদের কমিটির কাছে আছি, ওনাদের কমিটিকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম নুনিয়া, পোস্ট কদমপুর, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই যে আজকে আপনারা সমাগম নিয়ে বসেছেন, এটা কিসের জন্যে
হুম, আমাদের এইখানে ভাও মেলা পূজা উপলক্ষে মানে ইয়া করা হয়, কাড়া লড়াই, মোরগ লড়াই, ছৌ নাচ এবং ঝুমুর নাচের
আয়োজন করে?
আয়োজন করা হয়। মানে নুনিয়া আড়মাটি ষোলো আনা কমিটি মিলে।
তো সেই আচ্ছা, তো এটা মানে দীর্ঘদিন থেকে করে আসছো?
হ্যাঁ, দীর্ঘদিন এই ভাওটা দীর্ঘদিন থেকে করে আসছি। আগেও কাড়া লড়াই মোরগ লড়াই হইতো, তো এরকম আগে পেছে হইতো। এখন কয়েক বছর থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ভাও উপলক্ষে আমরা মাঘের তিন দিনেই কাড়া লড়াই এবং মুরগের লড়াই সব একসঙ্গেই করি। ওইটা মাঘের তিন দিনে।
তাহলে মাঘের তিন দিনে হবে। আচ্ছা, তার মধ্যে মানে কতগুলা কাড়া রাখবেন?
আমাদের আসরে মোট নটা কাড়া আছে।
নটা কাড়া থাকবে।
হ্যাঁ,
তো কাড়াগুলা কীরকম দেখে জোড়া নেবেন?
কাড়া আমরা এক দুই যে কোনো কেউ নাম দিতে পারে, যে কেউ নাম দিতে পারে।
আচ্ছা,
তারপরে বাকিগুলা ওই লেভেল দেখে জোড়া করব, ওপেন চ্যালেঞ্জের মতো।
যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে।
তো ওগুলা জোড়াটা কীরকম দিবেন? মানে ওই যে কেউ নাম দিবে, যতই বীর কাড়া হোক না।
হ্যাঁ, লেভেল দেখেই মানে যত পুরানো লাগনি কাড়াই নিব, পুরানো যত পুরানো গোটার জন্য কোনো ইয়া নাই।
আচ্ছা, মানে লাগলি লাগনি কাড়াই জোড়া নেবেন।
লাগনি কাড়াই হ্যাঁ চেষ্টা করবো যাতে মেলাটা আমাদের হয় সেই জন্য।
তো বিস্তারিত বলুন, থাকছে কতগুলা কাড়া আর তাতে কত আছে প্রাইজ? কাড়া
বলে দিচ্ছি, আমাদের কাড়ায় প্রথম প্রাইজ আছে
একবারে লাস্টের দিকে থেকে বলুন।
লাস্টের থেকে সবশেষে ন নম্বরে আছে গুলম আনসারি এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপর হচ্ছে জাগরণ মাহাতো পঁচিশশো টাকা।
হুম
তারপর সুনীল মাহাতো অদাঁত কাড়া বটে, এটা বাচ্চা কাড়া তিন হাজার টাকা।
হুম হুম
তারপর জগন্নাথ মাহাতো তিন হাজার টাকা। আর অলোক মাঝি দু নম্বর কাড়াই দেখবি তিন হাজার টাকা।
হুম
আর অলোক মাঝির এক নম্বর কাড়াই দেখবি চার হাজার টাকা।
হুম
আর অঙ্কুশ মাহাতো ছ হাজার টাকা। আর চন্দন মাহাতো দশ হাজার টাকা। আর এক নম্বরে আছে বিবেকানন্দ মাহাতো এগারো হাজার টাকা।
মানে এক আর দুই মানে এগারো আর দশ করে আছে কি?
হ্যাঁ, এগারো আর দশ আছে। এছাড়া আমাদের আরো প্রোগ্রাম আছে,
তাহলে আর এই শুধু মানে কাড়া লড়াই নেই, আরো অনেক কিছু প্রোগ্রাম করবেন
আরো আছে আমাদের চব্বিশ ঘন্টা একই রকম চলবে।
তো। আর বাকি মেলাগুলারও মানে আপডেটটা বলে দেন কি কি থাকছে আসরে।
বাকি আপডেট আমাদের ছৌ নাচ আছে, ছৌ নাচে আছে
মানে ইয়ার পরে কি হবে, মোরগ লড়াই হবে না ছৌ নাচ হবে আগে?
না, এই কাড়া লড়াই সকালে কাড়া লড়াই, তারপর বিকালে মোরগ লড়াই, তারপর মোরগ লড়াই চলাচলে আমাদের এই ভাব মেলা এদিকে ঝুমুর নাচ চলবে, মানে করম দল।
কাড়া লড়াইয়ের পরে? আচ্ছা আচ্ছা,
তারপরে রাত্রে আছে আমাদের ছৌ নাচ। ছৌ নাচ আছে ওই সূর্যকান্ত সহিস এবং হেমচন্দ্র মাহাতো।
মানে পার্টিও বুকিং হয়ে গেছে।
পার্টিও বুকিং হয়ে গেছে আমাদের, এগুলো গত বছরই করা আছে আমাদের।
আচ্ছা, দিনটা হচ্ছে কত দিনে?
দিনটা ওই মাঘের তিন দিন, ইংরাজি ওই আঠারো এক দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পড়েছে।
তাহলে আপনাদের কাড়াই কমিটির পক্ষ থেকে যদি কোনো কাড়া মাথা না জুড়ে তাহলে প্রাইজ দিবেন না মাথা জুড়লে প্রাইজ দিবেন?
এক দুই আমরা মাথা না জুড়লেও দিয়ে দিব, আর বাকিগুলা ওই মাথা দিতে হবে।
এক দু নম্বরটা মানে মাথা না জুড়লেও প্রাইজ দিয়ে দিবেন।
হ্যাঁ, মানে হাফ প্রাইজ দিব, পুরাটা না হাফ দিব, মানে মাথা না জুড়লে হাফ দিব।
আচ্ছা আচ্ছা,
আর যদি লড়ে ভাগাই তো পুরাটাই দিব, এবং আসরে বাইরে যদি আমাদের কাড়াকে ভাগাই, গাঁয়ের যে কোনো কাড়াকে, আর প্রাইজ দিয়ে দিব।
যে কাড়া লড়াইটা করছেন এটা জেলা কমিটির খাতায় নাম নাম নথিভুক্ত করেছেন নাকি?
হ্যাঁ, বলা হয়েছে।
মানে এইখানে জেলা কমিটির সদস্য বটে।
ওই জেলা কমিটির সদস্য বটে ওই বকল মাহাতো, কার সঙ্গে গল্প করি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো সভাপতি ওই দেবেন মাহাতো আছে।
হ্যাঁ, এখানে দেবেন মাহাতো গত বছর প্রেজেন্ট ছিল, এই বছরও সব জেলা কমিটিকে বলবো যেমন প্রেজেন্ট থাকে আমাদের এই আসরে।
তো আপনাদের কাড়া লড়াইটা হবে কোথায়? আমার নুনিয়া, তো কোন জায়গায় হবে?
নুনিয়া বঘাড় মাটি, আমাদের এই নুনিয়া গ্রামের এই শেষ দিকে কদমপুর দিকে যে রাস্তাটা আছে, যেটা মানে অন্য বছর হয় সেই জায়গায় হবে, নুনিয়ার মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা, নুনিয়ার মধ্যেই হবে। আর আপনাদের আধার কার্ড লিয়া কতদিন থেকে?
আধার কার্ড থেকে আমরা এই ইউটিউব বেরার পরে কাল থেকেই নিতে পারি, নিব, ছাড়ার পরে নিব আমরা।
মানে ইউটিউবটা ছাড়ার পরে আপনারা? হ্যাঁ, তো বলুন যে কতদিনে মানে আপনাদের এইটা লাস্ট ডেট, আপডেটটা কতদিনে দিবেন ফাইনালটা?
ফাইনালটা পঁচিশ পর্যন্ত।
মানে আপনারা চব্বিশ তক নেবেন, পঁচিশ তারিখে ফাইনাল দিবেন।
হ্যাঁ, পঁচিশে আমরা ফাইনাল দিয়ে দিব।
আচ্ছা, তাহলে পঁচিশ তারিখে ফাইনাল দিবেন।
হুম, আমাদের হচ্ছে মাঘের তিন দিনে, তারিখ পড়ছে আঠারো এক দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, নুনিয়া হাড়মাডি ষোলো আনা ভাওমেলা কমিটি।
আচ্ছা, ষোলো আনা কমিটি। আচ্ছা, আর তাহলে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলছেন?
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে আপনারা সবাই আসবেন মেলা দেখতে। আমাদের মেলা ভাবটা মেলাটা শান্তি শৃঙ্খলাভাবে যেন উপভোগ করতে পারে সবাই, সেটাই বলছি। জেলা কমিটিকেও জেলা কমিটির উদ্দেশ্যে বলছি যাতে আমাদের মেলাটা সাহায্য করে, প্রেজেন্ট থাকে দু একজন হলেও, এটাই বলছি। তাদের উদ্দেশ্যে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে জেলা কমিটি এবং ইউটিউব এবং কাড়া মালিকদের, ওদের আমরা পরে টোকেন বলে দিব, কজনকে দিব কজনকে দিব না, সবাই ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে।
এখন তো মানে শুরু হয়ে গেছে যে বাঁশের বেড়া, তো আপনাদের মেলায় থাকবে নাকি ওইটা এখনো?
আমাদের বাঁশের বেড়া দেওয়ার দরকার নাই, প্রায় দেওয়ার মতোই আছে, চতুর্দিকে উঁচু আছে আমাদের, উঁচু আছে, বেড় দেওয়ার দরকার নাই, পাবলিক দেখার কোনো অসুবিধা নাই।
আচ্ছা, মানে দর্শকের পাবলিকের দেখার কোনো অসুবিধা হবে না।
মানে মাঝে মাঝে বড় ক্ষেত আছে, তারপরে চতুর্দিকে উঁচু আছে আমাদের।
তাহলে মোরগ লড়াইয়ে কিরকম প্রাইস দেখবে?
মোরগ লড়াই অনেক প্রায় তো গোটা গাঁয়ের ব্যাপার, দুটা গাঁয়ের ব্যাপার তো।
কতগুলা মোরগ থাকতে পারে মোটামুটি? প্রায়
মোরগ হ্যাঁ দুশো ধরুন থাকবে কি প্রাইজের মোরগ।
দুশো মোরগে প্রাইস থাকবে।
হ্যাঁ
তাহলে কি হাজারের থেকে শুরু থাকবে?
হ্যাঁ হাজার থাকবে, চালের বস্তা আছে
হ্যাঁ, লড়াইটা মোটামুটি চালের বস্তা বলছেন, তো কতগুলা থাকতে পারে চালের বস্তা?
দশ প্যাকেট আছে,
আর এই হাজারের গড় যেটা বলছেন, তাহলে
হাজারে করে কুড়িটা মোরগে এক হাজার করে থাকবে।
কুড়িটা মোরগে এক হাজার করে, আর দশটায় মোটামুটি চালের বস্তা, বাকিগুলা পাঁচশো তিনশো,
হুম, চালের বস্তা দশটা চালের বস্তা, বাকিগুলো একশো দেড়শো পাঁচশো চারশো, ওগুলার কোনো হিসাব থাকবে নাই।
মানে টোটাল দুশো মুরগা থাকছে।
হ্যাঁ হ্যাঁ বড় বেশিও হতে পারে।
আচ্ছা, আপনাদের মেলার নিয়ম শৃঙ্খলাগুলো বলুন।
নিয়ম শৃঙ্খলা ওই যেটা সেগুলাই দেখবে, ওই কাড়ার পিছনে দুইজন, আর ওই মালিক যদি থাকে তো থাকতে পারে ওদের ইচ্ছা মতো, আর ওই মদ ভরা যেটা নিষেধ আছে সেটা নিষিদ্ধই থাকবে, ওটাই আর কি।
তো নমস্কার সমস্ত দর্শক বন্ধু ও সমস্ত কারারসিক বা প্রেমিক বা মোরগ লড়াই প্রেমিক, আপনারা সকলে শুনতে পেলেন যে ইনাদের তেসরা মাঘ যে কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে, তাতে ইনাদের অনেক রকমের মেলা থাকছে ভাও মেলা উপলক্ষে। তাই ভিডিওটি বেশি বিস্তারিত না করে এখানে ভিডিওটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের এক দু নম্বর কাড়া যেগুলা বলছে যে যে কেউ নাম দিতে পারে, সেই দুটি কাড়া আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই কে কে লিবি যার ছাড়া রস, এক লাখ দশ টাকা নগদ হে, এক লাখ দশ টাকা নগদ, কে কে লিবি যার ছাড়া রস, এক লাখ দশ টাকা নগদ হে বাবা, কে কালিবি জড় ছাড়া রস, কে কালিবি জড় ছাড়া রস। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার। আর চারটা গিলাস টানে দিলে, চারটা গেলাস টানে দিলে বুড়া হয় জুয়ান মরদ গো, বুড়া হয় জুয়ান মরদ। কে কালিবি জড় ছাড়া রস, এ গেলাসে দশ টাকা নগদ গো। গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ, গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ। পাঁচশো টাকার নোট দিলে, পাঁচশো টাকার নোট দিলে জল খাওয়ায়ে করছে সদ গো, জল খাওয়ায়ে করছে সদ। কে কালিবি জল ছাড়া রস। কাজ না হলে পয়সা ফেরত, কে দিবে কোন বাহাত। সন্তোষ বটে ভাটির মালিক, এ ভাই সন্তোষ বটে ভাটির মালিক।